কালকে তবু আমার আবহাওয়া দপ্তর মানে বাড়িতে যে থাকে কুণাল, সকালবেলা বলেছিল যে দেখছো রোদ্দুর উঠছে, রোদ্দুর উঠবে। যদিও খুব প্রখর না উঠলেও হালকা হালকা রোদ্দুর উঠেছিল, বাট আজকে তো আর মনে হচ্ছে না রোদ্দুর উঠবে, মেঘলাই থাকবে। আবার শুনছি নাকি বুধবার থেকে ওয়েদার চেঞ্জ হবে, বৃষ্টি হবে, ব্যাস হয়ে গেল। তো শীতকালটা না, শীতটা বেশ উপভোগ করা যায়, কিন্তু যদি কটকটে রোদ্দুর থাকে, বেশ সানি ওয়েদার থাকে, মনটা মেজাজটাও কিন্তু ফুরফুরে থাকে। কিন্তু এই যে রোদ্দুরটা উঠছে না, একদম ক্লামজি ক্লাউডি ওয়েদার হয়ে রয়েছে, না জামা কাপড় শুকোচ্ছে, ঘরদোরগুলো কেমন স্যাঁতস্যাঁতে, জানলা ফালনা খুলতে পারছি না, বিছানার মধ্যে একদম মনে হচ্ছে ঠান্ডায় কেউ জল ঢেলে দিয়েছে। তো এটা ব্যাপারটা খুব বিরক্তিকর লাগছে, কিন্তু কিছু করার নেই, এটাই আমাদের জীবন, এই নিয়েই চলতে হবে। তো কালকে সকাল 7টার মধ্যে আমার স্নান হয়ে গেছিলো, পুজো হয়ে গেছিলো, বাট এখন বেলা 11টা বেজে গেছে, এখন এইসবে স্নান করে উঠলাম, যদিও ঘর দোরের সব কাজ শেষ হয়ে গেছে। তো যাই হোক, good morning everyone, welcome back to the channel and welcome back to our new vlog. তো দু সপ্তাহ ধরে আমরা কোথাও বেরোইনি বলো, শনিবার রবিবার, আগের সপ্তাহ তো বাড়িতেই কেটে গেছে, আর এ সপ্তাহতেও কোথাও যাওয়া হবে না, কেননা এই ওয়েদারে আর কোথায় বা যাবো,
দেখি বেরোবো।
ভালোও লাগে না। মানে যে কোথাও যে একটু বেড়াতেও যাবে, কোনো যে এখন শীতকাল ছুটির দিন কোথাও যাবে, কিন্তু এই ওয়েদারে কোথাও গিয়ে ভালোও লাগবে না। মানে সবাই চায় একটুখানি আউটডোর, শীতকালটা একটু রোদ্দুরে বসে কমলা লেবু হাতে নিয়ে বেশ খেলাধুলা পিকনিক টাইপের, কিন্তু সেগুলো কিছুই হবে না এই ওয়েদারটার জন্য, ভালোও লাগছে না। সেরকম শাড়ি নেই, তো কালকে রিলস বানিয়েছিলাম মায়ের থেকে একটা শাড়ি ধার করে, তো আর দেওয়া হয়নি, এখন গিয়ে নিচে দিয়ে আসি মায়ের শাড়িটা। কি হচ্ছে রান্না, কি চলছে, কি হচ্ছে এখানে? ও বাবা, পালং শাকের চচ্চড়ি হচ্ছে, আর এখানে আদা রসুন কাটা চলছে। এ নাও তোমার শাড়িটা আলমারি থেকে রেখে দিচ্ছি। মায়ের শাড়িটা যেমন নিয়েছিলাম যথাস্থানে রেখে দিলাম। তো আমি তো শাড়ি পরি না, বাট এখান থেকে যখন যে শাড়িটা আমার পরতে ইচ্ছা করে মায়ের আলমারি থেকে নিই, পরি, আবার গুছিয়ে রেখে দিই। ফাইনালি রোদ্দুর উঠেছে, তাহলে আমি একটু ছাদে এলাম, চুলটা শুকিয়ে নিই। রোজ খালি ড্রায়ার দিয়ে চুল শোকাচ্ছি। আর ওদের দেখো বিছানাগুলো রোদ্দুরে দিয়েছে, কালকেও দিয়েছিল, আজকে আবার দিচ্ছে। তো কালকের থেকে আজ রোদ্দুরের তেজটা একটু বেশি, তাই না? খুব বেশি না হলেও বেশ ভালোই রোদ্দুর দিয়েছে, একটু ভালোও লাগছে। কদিন ধরে রোদ্দুরে দেখা পাইনি, কীরকম যেন একটা মানে হয়ে রয়েছে।
রোদ্দুর উঠলো দেখো, সবকটা উঠে শুয়ে পড়লো। ভগবান না সত্যি মানে এমন করে, কদিন আজকে 7 দিন হয়ে গেল বলো, প্রায় রোদ্দুরের কোনো দেখা নেই।
আর একটু রোদ্দুর উঠতে না উঠতে এরা এসে শুয়ে পড়ে, তাহলে রাস্তা কুকুরগুলোর কি অবস্থা হবে?
সেটাই হচ্ছে কথা।
রোদ্দুরটা বেশ কটকটে উঠেছে, বালিশ বিছানাগুলোতে রোদ্দুরে দিয়েই দিয়েছি, এমনকি মা তলা থেকে মায়ের কম্বলটা এনেও ছাদে দিয়ে দিয়েছি যাতে একটু গরম পাক। নিচেটা অতটা রোদ্দুর ভালো নেই। আর তার সাথে দেখো আমার ইনডোর প্ল্যান্টসগুলোকেও একটুখানি জানলায় দিয়ে দিলাম, একটু রোদ্দুর পাচ্ছে। প্রায় এক সপ্তাহের মতন হয়ে গেছে কোনো রোদ্দুর পাইনি এরা, তো এখন একটুখানি এরাও রোদ্দুর খাক, একটুখানি খাবার তৈরি করুক।
প্রায় 1টা বাজতে 10, তো যাই এবার লাঞ্চের টাইম হয়ে যায়, আমি তলায় যাচ্ছি, হ্যাঁ তুমি আসো। তো চলো গিয়ে লাঞ্চটা সেরে নিই। আজকে লাঞ্চের মেনু কি? পেঁয়াজকলি, আলু ভাজা, পালং শাকের চট হয়েছে, ডিমের কারি। ফুল ইনফরমেশন দিয়েছি। এটা হচ্ছে কারিটা, মাছও আছে ডিমও আছে।
ডিম আছে।
তো মনে হচ্ছে মানে কারিটা দেখে মনে হচ্ছে যেন সেই দীঘা বা মন্দারমণি ক্র্যাব কারি না। আর আমারটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শুধু কারি।
সকাল থেকে যা ওয়েদার ছিল ভেবেছিলাম যে বেরোবো না, তারপরে দেখ যখন রোদ্দুরটা উঠলো আমি ভাবলাম চলো ঘুরেই আসি। আগের সপ্তাহে যেহেতু আমরা বেরোইনি, চলো একটুখানি একটা পাক দিয়ে আসি। রেডি হচ্ছে, আমি মোটামুটি রেডি। আর আজকে আমার নতুন জ্যাকেট পরবো, আগের বছর কিনেছিলাম, পরিনি একদিনও। না পরেছিলাম গো, পরিনি, আজকেই পরবো। এদিকেও রেডি হচ্ছে।
হ্যাঁ, অনেকদিন পর একটু সাজুগুজু করছি, কতদিন কোথাও সাজুগুজু করিনি, কোথাও বেরোনো হয়নি, একঘেয়ে বাড়িতে ভালো লাগছিল না। আর মেয়েরা তো যেন সাজগোজের সুযোগ পেলে সেটা ছাড়ে না। আমি এখানে রেডি হয়ে গেছি। আজকে এই জ্যাকেটটা পরলাম, এবারে শীতে আর এই জ্যাকেটটা পরাই হয়নি, এটা আগের বছর কিনেছিলাম, তারপর থেকে একবারই বোধহয় পরেছি। তো এত ঠান্ডা কুনাল অ্যাজ ইউজুয়াল রেডি হয়ে বেরিয়ে গেছে, ও গাড়ি বার করবে। আমি এখানে রেডি হয়েছি, বাট আমাকে অনেক কিছু জিনিস ক্যারি করে নিয়ে যেতে হবে। ব্যাগ নেবো, এখানে দুটো এই যে ওষুধের ফাইল, আমরা আসার সময় বাড়িতে যাব তো ওখানে দিয়ে আসবো। একটা জ্যাকেট এক্সট্রা নিয়ে নিলাম, যদি শীত করে তাহলে এটা পরে নেবো। কীভাবে জিনিস নিয়ে যাচ্ছি দেখো, একটা হাতে দুটো কাপ সিরাপ, একটা জ্যাকেট, এই কাঁধে ব্যাগ। বাট কুনাল এখনও গাড়ি বার করেনি, আমি একটু আর্লি বেরিয়ে এসেছি। এই যে গাড়ি বের করছে, আজকে আমি একটুখানি আর্লি বেরিয়ে এসেছি। কুনাল অন্যদিন আসি যখন গাড়ি বার করা হয়ে যায়। যাবো? গাড়িতে উঠে কি আরাম হচ্ছে জানো, গাড়িটা পুরো ওয়ার্ম তো একদম, মানে গরম।
রোদ্দুর পড়ে তো গাড়িটা।
হ্যাঁ, গাড়িটা একদম ভেতরটা ওয়ার্ম, আর এমনিতে তো ঠান্ডা হাওয়ার জন্য শীতটা করছে, তো বেশ মানে আরাম লাগছে গাড়ির ভেতরে। রোদ্দুর না উঠলে জনজীবন কিভাবে ব্যাহত হয় বলো? আশা করি বাংলাটা ঠিকই বলেছি।
হ্যাঁ
তো মানে রোদ্দুর ওঠেনি কেমন যেন একটা হচ্ছিল, এই যে মানে 12টার পর থেকে যে রোদ্দুরটা উঠলো বলো, উফ যেন সবকিছু ফিরে পেলাম। তো হট করে ওই জন্য প্রোগ্রাম আমরা বানিয়ে ফেললাম, চলো একটুখানি তাহলে বেরোই। 2 সপ্তাহ কোথাও যাইনি, তো কোথাও আজকে সেরকম যাবো না, বাট গাড়িটা নিয়ে একটা জাস্ট রাউন্ডে বেরিয়েছি আমরা, একটুখানি ঘুরে ঘাড়ে।
হ্যাঁ, ভুল হলো, ওই দিকটা গেলে না একটু টায়ারটাও জিজ্ঞেস করে আসতাম।
কোথায়?
ওই যে ওইখানে ওই দিকটা ভুল হয়ে গেল।
ঠিক আছে চলো, আমরা এখন একটুখানি ঘুরতে বেরিয়েছি।
টায়ারটা লাগাবো সামনের সপ্তাহে, ওই জন্য একটু ইনভেস্টিগেশন করে নিই চারদিকে।
সামান্য টায়ার, তার আবার ইনভেস্টিগেশন।
হ্যাঁ, তো আমি ধরে আছি, একটুখানি এখানে দাঁড়ালাম আমাদের ব্রিজে, চন্দননগর ব্রিজে রিলস করবে, ওই জন্য দাঁড়িয়ে পড়লাম।
দাঁড়াও দাঁড়াও, ধরো মোবাইলটা ধরো।
এখন রিলস।
হ্যাঁ, এত সুন্দর একটা মানে রোদ্দুরের দিন আর এত ভালো লাগছে, আমি চলো বাড়ি বেরিয়ে একটুখানি রিলস,
আর আমার নতুন জ্যাকেটটা বলো কেমন হয়েছে। এটা 1 বছর আগের কেনা, আজকে ভেঙেছি।
ব্যাস বলতেই হবে।
হ্যাঁ বলতে হবে না, অবশ্যই বলতে হবে।
অনেকগুলো ছবি টবি তুললাম, রিলস করলাম, করতে করতে এবার আবার গাড়িতে ব্যাক যাচ্ছি, ব্যাকে যাচ্ছি, ব্যাক যাচ্ছি না। তো বেশ ভালো লাগলো, আর অনেকদিন পর বেরোলাম তো বেশ একটা আলাদা এনার্জি আসছে শরীরে। সব কটা গাড়িকে ধরেছে।
আমার চার চাকাই ভালো, আমার চার চাকায় কেউ ধরার নেই। এইখানেও ধরেছে, এই যে বাঁদিকে।
হ্যাঁ, এইদিকেও ধরেছে গাড়ি, মানে
এই হেলমেট পরে আছে কিন্তু, এ কিন্তু পুরো রুলস মেনে চলছে, তাও দেখো গাড়ি ধরেছে।
তারপরেও ধরেছে। আবার সেই আমরা সেই জায়গায় এসেছি যেখানে আলু কাবলি না ঝালমুড়ি পাওয়া যায়।
দেখি গিয়ে আছে কিনা, যদি পাওয়া যায় নিয়ে আসছি।
কুণাল এখন সার্চে যাচ্ছে, যদি পাওয়া যায় তাহলে নিয়ে আসবে। আগের দিন গেছিল তখন বসেনি, আসার সময় ছিল। তো যদি কপাল ভালো থাকে তাহলে হয় আলু কাবলি না ঝালমুড়ি খাবো। হেব্বি বানায় এখানে, দারুণ দারুণ। হচ্ছে পাইনি। নেই কি গো, পেয়েছো?
বলছে ওর মা মারা গেছে, বিহারে গেছে।
এই রে যা, কপালই খারাপ। আমাদের গাড়িতে দুটো টায়ারের দরকার, তো এখানে হচ্ছে অ্যাপোলোর শোরুম, তো এখানে একবার, ও ডিলার, আচ্ছা আচ্ছা, দেখো কি বলে, কত কি দাম পড়ে।
শোরুম না, এ ডিলার, ওই জন্যই এলাম দেখি। এই তো ওপর দিয়ে উঠতে হবে।
ও আচ্ছা, নাহলে এখন দেখাচ্ছে যে দুখানা টায়ার আমাদের চেঞ্জ করতে হবে, কত কি খরচা হবে, গিয়ে এখন বকবে, তারপরে যদি ঠিকঠাক হয় তাহলে নেবে। অ্যাকচুয়ালি এটা আমাদের এখান থেকে অনেকটা দূর, তো কুণাল বললো ওদের যেহেতু অ্যাপোলোর ডিলার, অ্যাপোলোরই টায়ার আমাদের লাগানো আছে, তো যদি এখানে সেরকম কম হয় প্রাইস তাহলে এখান থেকে আমরা লাগিয়ে নেবো বা নিয়ে নেবো, কারণ দুটো একসাথে লাগবে, কারণ এতটা রাস্তা শুধু শুধু তেলপুরি আসার তাহলে কোনো মানে হয় না। আর যদি একটু কমে হয়ে যায় তাহলে এখান থেকে দুটো টায়ার নিয়ে নেবে। কুকুরটাকে তুই একটু নিচের দিকে বেঁধে রাখ, ওকে তুই এমন করে রেখেছিস না, ও কি করছে বলতো, ও বসতে পারছে না শুধু আহারে, ওর কষ্ট হচ্ছে। কি হয়েছে?
বুঝলে, একটু নিচের দিকে বেঁধে দে, ওই রকম জায়গায় বেঁধে দে তাহলে ও শুয়ে বসে থাকতে পারবে। ওপর দিকে বাঁধলে ও শুতে পারছে না। দেখলে ও দেখে আমার ঘাড়ে উঠে পড়ছে।
হ্যাঁ কি সুন্দর, হ্যাঁ কত সুন্দর বেটা খেলছে।
আহারে কি সুন্দর, দেখো না কি সুন্দর খেলছে। কিন্তু ও বাচ্চা ছেলেটা না ওকে মানে খেলছে ওর সাথে, কিন্তু বড্ড উঁচুতে বেঁধে রাখছে। এবার ও না শুতে বসতে পারছে না, তো ওর কষ্ট হচ্ছে। ওই জন্য বললাম তুই নিচের দিকে। হ্যাঁ এবার ছেড়ে দিয়েছি ওকে, দড়ি থেকে ছেড়ে দিয়েছি।
বলছে 5টার সময় অন্য জায়গা থেকে সিঙ্গারা নিয়ে নেবো, পরিষ্কার কথা, অন্য জায়গা থেকে নিয়ে নেবো।
কোথা থেকে?
এর সিঙ্গারা আসল বড় বড় দেয় আর চাটনি সমেত দেয়, ওই জন্য দাঁড়ালাম।
চাটনিটা খুব ভালো হয় শিবাম, ওই জন্যই।
আর কি হবে, ছেড়ে দাও চলো।
আসলে সবে 4টে বাজে।
4টে বাজে, আমি ওকে বলছি 4:30 বাজে।
হ্যাঁ না 4:10 এখন সবে।
যাকে ঠিক আছে চলো।
আমার এত হাসি পেয়েছে, কুণাল বলছে কিরে সিঙ্গারা হয়? বলছে না না চিকেন পকোড়া হয়।
আবার হাতটা ডাকছে দেখেছো? ওরে বাবা, ঝান্ডা যা।
এখানে মিষ্টির দোকানের সামনে দাঁড়ানো হয়েছে, সিঙ্গারা হবে নাকি? কি হবে?
হ্যাঁ হবে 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 হবে, দাও দাও দাও।
পাওয়া যাবে বলছে।
ও কাউন্টারটাও সোফা। ট্র্যাক 1 ট্র্যাক 2, এটা হচ্ছে ট্র্যাক 1 ট্র্যাক 2, এরকম খুলে যাবে।
ব্যাস ঠিক আছে, সব জায়গায় কমেডি করে ও। আর আমি একটা এইটা নিচ্ছি।
তোমারটা দিয়ে তো সিঙ্গারা নিচ্ছি, গাজরের হালুয়া নিচ্ছি, আর আমার মাও নিমকি খেতে ভালোবাসে, আমিও নিমকি খেতে ভালোবাসি, এই জন্য দুটো নিমকিও নিচ্ছি। জমে যাবে আজ বিকেলটা। কি খাবে আবার ওইদিকে চলে গেল, এইটা ওর জন্য এখন দাঁড়িয়ে ও খেয়ে নেবে। এটাই ছানা, কি বলে এটা, ছানার পায়েস। আর আমার ওকে দেখে না খুব খিদে লেগে গেছে, আমিও একটা সিঙ্গারা নিয়ে নিলাম, এটা খাবো এখন। দেখে নাবো, আমি গাড়িতে বসেই খাবো। কি ভালো তো? ভদ্রলোক ভাবছে এই রাহুগুলো কোত্থেকে এলো, হট করে একটা গাড়ি দাঁড় করে ইয়ে, হ্যাঁ সে কেমন করছি না যেন আমরা কোনোদিন খাইনি। দেখে সিঙ্গারাটা খাই, ভালো।
ভালো, গরম গরম যে কোনো জিনিসই ভালো লাগে খেতে।
দাঁড়ানোর জায়গা পাইনি,
আমি তো বাবা খেয়ে নিয়েছি, আর কুণাল এখন দেখো কিরম ভাবে খেতে খেতে যাচ্ছে,
ওই দাঁড়ানোর জায়গা পাইনি মনে হয়।
প্রেম করছে। এখনকার কিন্তু আলাদা, আমাদের সময়কার কিন্তু মানে ডেটিং গুলো বেশ একটু অন্যরকম ছিল, তাই না বলো?
মিষ্টির দোকানের লোকটা ভাবছে এই রাহুগুলো কোত্থেকে এলো, হট করে গাড়ি দাঁড় করে কিসব কিনলো। হ্যাঁ এত জিনিস কিনেছি, এত কম দাম নিয়েছে। আমি বলছি এটা যদি আমার মৃত্যুঞ্জয় হতো আমার পকেটটা মনে হয় খালি হয়ে যেত।
ডবল হতো, ডবল। কিন্তু না, মৃত্যুঞ্জয়ের মিষ্টির কোয়ালিটি আলাদা, যত যাই বলুক। অনেকে সূর্যকুমার মোদক বলে, আমি বলবো মৃত্যুঞ্জয় সবসময় মৃত্যুঞ্জয়কে ভোট। আমার মৃত্যুঞ্জয়ের মিষ্টির দাম বেশি নেই, কিন্তু একটা মিষ্টি খেয়ে কি শান্তি, মানে খুব ভালো কোয়ালিটি, ভীষণ।
না সিঙ্গারাটা ভালো করেছে, মিথ্যে কথা বলবো না।
কুণাল গেল একটা দুধের প্যাকেট আনতে, বাড়ি থেকে বলেছে একটা দুধের প্যাকেট নিয়ে আসতে। তো দু জায়গায় খোঁজ করলাম, এখনো দোকান খোলেনি। এখানে দেখা যাক যদি পাই তাহলে একটা নিয়ে নেবে দুধের প্যাকেট। দুধের প্যাকেট
হ্যাঁ ঢুকিয়ে দিয়েছি, রেড কাউ।
তো আমরা বাড়িতে পৌঁছে গেছি।
দাও।
নাও ওইখানে সিঙ্গারাগুলো নাও। ব্যাগটা গাড়িতেই থাক নাকি, এটা নিয়ে গিয়ে লাভ নেই।
হ্যাঁ চল।
চলো সিঙ্গারাটা নিতে হবে। ও দুধটাও তো ঢোকাতে হবে, দাঁড়াও।
খুলবে তো সেটাই তো আমি নিচ্ছি, আমি নিচ্ছি, তুমি চল সিঙ্গারাটা নিয়ে যাও।
দুধটা নিয়ে নাও।
আমি নিচ্ছি।
এখানে রাখি সিঙ্গারাটা।
আলোটা জ্বালো, শুনতেই পাচ্ছে না নাকি?
বাবা এরা সব মাংকি টুপি ফুপি পরে বসে আছে।
এখানে ওই যে লাইট।
হ্যাঁ
হ্যাঁ সবাইকার দুটো করে সিঙ্গারা আর নিমকিও আছে। ও ওর একটা, তোমার একটা।
আমি একটা খাবো, তুমি একটা খাবে।
আর দিদা কেমন আছে ঠান্ডায়?
ও দিদা কেমন আছো?
ভালো আছি।
ও এই খালি ভালোই আছে।
হাই।
এই বলছে হাই।
দাঁড়াও, এখন হাই করিনি।
আর একজন দেখো মাংকি ক্যাপ পরে বসে আছে।
কি করবো ঠান্ডায়? কাজের বউটাকে কাজ করতো শম্পা
আমরা এসে সবাই মিলে সিঙ্গারা খাচ্ছি, এখন এনজয় করছি সিঙ্গারা নিয়ে।
বালাপোষই ভালো,
আমিও তো বালাপোষ গাড়ি।
বাবা
বালাপোষটাই ভালো, হালকা হয়, ছাদে গিয়ে একটু করে নিয়ে আসা।
হ্যাঁ,
বুঝলি
ওদের বিছনা করে দেওয়া, ওদের বিছনা করে দেওয়া না, ওদের বমি করা, বমি পরিষ্কার, হাগা পরিষ্কার করা সবই আমাকে করতে হয়, বুঝেছো
আরে ওদের ওদের কি ঝামেলা তো খেতে দিবি তো। হ্যাঁ সে তো করে।
টাটা। দিদা খালি বলে বয় না বয়।
দিদা? বয় না বয় না বয় না করে বলেছে।
চলো আবার আসবো, টাটা।
আসো।
হ্যাঁ, আবার আসবে।
হ্যাঁ টাটা।
হ্যাঁ আসবো তো।
চলো এবার আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। কি
বুঝছো?
পর্দাটা দিইনি, আরো ঠান্ডা ঢুকে গেছে ইয়ে কাঁচ দিয়ে।
ঠান্ডা, ওরে বাপরে বাপ।
বাবা
এই মা পোস্টের আলো জ্বলেনি এখনো?
দাঁড়াও আমি গাড়িটা ঘোরাই।
এখনো জলে দেয়নি, দেবে।
ও তাই তুমি গাড়িটা ঘুরিয়ে না। চলো আমাদের এখন বাড়ি যাওয়ার পালা, কাটানো হয়ে গেল কি।
গাড়ির ভেতর পুরো একদম হিট চেম্বার।
আর হ্যাঁ গাড়ির ভেতর একদম গরম, আর এখানে যা ঠান্ডা না, মনে হবে যেন সেই মানে সিমলা কুলু মানালি, এত ঠান্ডা। কার সাথে দেখা হয়েছে দেখো, এদিকে আসো। তোমরা আগে হয়তো দেখেছো সোমনাথটাকে আমার ব্লগে, এখন অনেক বহুদিন বাদে। সেদিনকে ইয়ে কে বলছিল বলো তো, আমফান বলছে নি সোমদত্তা দিদি আর আসে না। আমি বলছি না, তোর হঠাৎ করে সোমদত্তা দিদির কথা মনে পড়লো কেন? না সোমদত্তা দিদি তো এখন আর পড়তে আসে না। তো অনেকদিন পর দেখছো আমফান দেখে নিয়েছি, সোমদত্তা দিদি এসেছে। বলে দাও হাই, বলে দাও সবাইকে। 6:15 বাজে, আমরা বাড়ি চলে এসেছি। কুণাল আমাকে নামিয়ে দিয়ে গেল হচ্ছে ছানা আনতে, ওদের জন্য ছানা নিয়ে আসছে। আর আমি এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়ে একটু ফ্রেশ হইনি।
আর এখানে আমাদের হচ্ছে তৈরি।
ককটেল সে মনে হয় আগের দিন বানিয়েছিলাম, লিমকা দিয়ে, লিমকাই তো এটা, স্প্রাইট, লঙ্কা, কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, লেবুর রস দিয়েছি।
না স্প্রাইট লিমকা নেই ওর কাছে আজকে। আচ্ছা আমাদের ঘরে মনে হয় একটা লিমকা আছে জানো।
তাই
তাহলে আর একটা বার করবো নাকি?
এটা আগে খাই না, যদি লাগে তখন বার করব।
ঠিক আছে, খেয়ে দেখো কেমন হয়েছে।
চিয়ার্স।
তুই খেয়ে দেখ।
আরে দেখো এই লবিগুলো,
একটু বিট নুন।
ছুকিংটা দেখো না। আরে লবি এগুলো খাস তুই? কেমন বিজ্ঞর মতন বসে আছে দেখো, যেন একটা কেমন দেখতে লাগছে ওকে দেখো।
তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, বেশ ভালো লাগবে। লঙ্কাগুলোকে দুটো তিনটে লঙ্কা নিয়ে পিষে দিয়েছি, লেবুর রস দিয়েছি, বিট নুন দিয়েছি, আর ওপর থেকে স্প্রাইট দিয়ে দিয়েছি। লিমকা দিয়েও ভালো লাগবে, তাই না?
লিমকা দিয়েও ভালো লাগবে। স্পাইকটা একটু খুব মিষ্টি।
মিষ্টি হয়। আর বিট নুনটা একটু দিয়ে দিলাম, টেস্টি। আর একটু গুলে দিই।
খাও। ও আমি খেয়ে নিচ্ছি।
হচ্ছে রুটি, ও প্যানকেক। আজকে মাকে বলেছিলাম যে মা রুটি খেতে ইচ্ছা করছে না, রাত্রিরে বলঞ্চ প্যানকেক বানাও। আমি ভাবছি যে আসবো, ভালোই হয়েছে, প্যানকেকই খাবো। ডিনার শেষ, কুণাল ওদেরকে নিয়ে গিয়ে টয়লেট ফয়লেট করিয়ে শুইয়ে দিয়েছে। আর এবার আমাদেরও দিন শেষ। আজকের দিনটা বেশ ভালোই কাটলো। হঠাৎ করে একটু সুন্দর রোদ্রের দেখা পেলাম, আমরা চট করে বেরিয়ে পড়লাম, একটুখানি ঘোরাও হলো আর একটু ভালো উইকেন্ডও কাটালাম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe. Simply life #Bengali vlog. Till then bye bye, good night and love you.